এই যে
কাজে না,
সত্যি খুব সুন্দর। টনি ভাইয়ের খাওয়া কি
খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখি আমাকে দাও। টুনি ভাই, আ এটা কি আ কে নে আপনি পারেন না।
টনি ভাই?
বলো, দেখছো আমার হাত কি লম্বা?
হাই সেলিম ভাই,
এ দেখো এ দেখো এ দেখো,
টনি ভাই তুমি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কমাও।
শাহরুখ খান
না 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 না, মোটা হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমলে তো শরীর পাতলা হয়ে যাবে না, তখন আবার দেখবেন না আপনারা।
হ্যাঁ। আর ছোটন ভাই কোথায়?
আমি শফিকে
ছোটন ভাই আছে ওইখানে, ডাকতে হবে।
ছোটন কুমার
কুমার বলছি টনিদা আমাকে আমাকে বিয়ে
বলছি, টনিদা তোমাকে বিয়ে করবে বল, আমাকে বিয়ে করবে না আপনি?
মেঘনা পার ভাই, মেঘনা পার।
আমাকে বিয়ে করবে
ওকে বিয়ে করবেন প্লিজ? তো তাই বলছে।
বলছে একটা মেয়ে বিয়ে করবে। এই যে টনি ভাই তুমি এই না ওই যাই হোক আছে একটা, তারপরে চলে গেল।
টনি ভাই তুমি ওইটা না বিয়ে করবেন?
সাথী তুমি কেমন আছো?
না না, এখন বিয়ের বয়স হয়নি, বিয়ে করবো না।
সাথী কার নাম এখানে? কেউ আছো সাথী?
সাথী কেউ নাই, সাথী কেউ নাই, আমাদের সাথী বলে ইচ্ছা নেই, নাই করি না।
কেউ না সাথী। তুমি কি প্রেম করো? কে প্রেম করে?
আছে ছটা, তুই না এই সুরায়া
হ্যাঁ ছটা না,
হাতির হাতির সঙ্গে বিয়ে দেওয়া যাবে কার?
আটটা।
আমি বলবো চারটে। আমাদের সুরায়া কটা জিজ্ঞেস করো।
বাড়ির বড় ছেলে, বাড়ির বড় ছেলে তুমি পড়তে
পালা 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 পালা।
হাসি হাসি সুরায়া কটা সেটা জিজ্ঞেস করো।
কেমন আছো সবাই? ঠিকঠাক ভালো আছো তো?
ওই যে ছোট না
হ্যাঁ আমরা সবাই ভালো আছি, অনেক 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 ভালো
আর ছোটন ভাই তাকান, আপনার খোঁজ
ওই দা ওই দা ওই দা
আছি।
করছে লাইভে, কে তাই বলছে আসছে তো
এই যে ছোটন এদিকে আসতে তোমাদের ছোটন দা।
ভাবলি তাহলে তো আসছে। ভাবলি ভাব আপনার ক্যামেরা হয়েছে না,
তোর দিকে ক্যামেরাই নাই, ক্যামেরাই নাই ভাবলে আসলাম। ছোটন ভাই ডুকু ডাকুন, কে ডাকুন?
বলছে ছোটন ভাই,
কি বলছে?
বলছে আপনাদের নাম সবার বললে ভালো হয়।
এই যে এটা হচ্ছে আমাদের ছোটন, আর আমি হচ্ছি
হাসি
হাসি
সবাই হাসি।
সব বলতে বলতে নিজে নিজে।
তোমার নাম?
রিনা।
তোমার?
আসমিনা।
তোমার?
ভিডিও করছে তুই না
এই যে তোমার নাম? দিয়া। দিয়া কি?
খাতুন।
খাতুন।
না বিবি মা অন্ধ লাগছে।
আর কালো লাগছে, কালো মানুষ সব।
কালো মানুষ, কালো মানুষকে কালো লাগবে না?
আমি আমি তো ফার্স্ট হব, দেখতে হবে কি আমি যে।
তোরা তোরা ফার্সা মানুষ। কমেন্ট পড়।
ভালো আছো ছোটন? লে
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো
আমি পল্লীগ্রামে ভিডিও দেখি আমি। Thank you ভাই ভিডিও দেখার জন্য।
পড়লি
ওই রুবেল চলে এসেছে।
হাসি তুমি
যে হাসি তুমি কটা প্রেম
सन्नाटा क्यों है
কটা?
করো বলো, হাসি তুমি কটা প্রেম করো?
আমি করি অনেক, আমার অনেক বয়ফ্রেন্ড আছে, অনেক, সীমার বাইরে। আজ আই
আচ্ছা তোমার তোমাদের সবাইকে love you, love you too. K Liza?
আপনি কথা বলছেন,
কথা বল না। হ্যাঁ এই তো এই ফোনটা, ওই ফোনটা থাক। ওই হাসি দিদি আপনাকে বলছি, আপনি কি শুনতে?
পা দিও না
দিদি ভাই thank you. কেমন আছো ভাই?
সত্যি দেখো, সত্যি বলছি,
সবাই ভালো আছে, আমাদের টিম, গোটা টিম ভালো আছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, তাই না? রিনা তুমি কেমন আছো বলো? আশা করছি অনেক ভালো থাকবে। এই, আশা করছি তোমার আগের কথা বাদ দাও, তুমি এখনকার কথা বলো, কেমন আছো?
সেলিম শুট করছে, আছে।
হ্যাঁ সেটা বলছি।
আহ।
কি লাইভ চলছে? লাইভে প্রচুর লোক এসেছে। টনি ভাই কোথায়? টনি ভাই, হাসি আমি তোমাকে ভালোবাসি রয়েছে, ভালো তো সবাই বাসে, আর মুখটাই তো এরকম কি বলে। এই যে সেলিম আজকে টেডির বেশে দেখতে পাচ্ছ।
তিন মাসের।
ও হাসি আপা, আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে এবং আপনার হাসিটা জঘন্য। Thank you. যাই হোক, কি করছো সিটন শেখ? এই তো বসে আছি আমরা।